আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো বিষয় হলো, বংশগত যদি কারো চুল পড়ার সমস্যা থাকে আমার মতো, তাহলে ওষুধ খেয়ে আমার মতো অনেকের কাজ নাও হতে পারে, কিন্তু তারপরও আপনার একদম ওষুধ বন্ধ করা যাবে না, ট্রিটমেন্ট সবসময় নিতে হবে। তা না হলে দেখা যাবে একটা সময় যে চুলগুলো আপনি হয়তো বা আরও 5 বছর বা 10 বছর বেশি রাখতে পারতেন, সেগুলো আপনি 5 বছর বা 10 বছর আগেই চুলগুলো হারিয়ে যাচ্ছে। দেখুন, আমি গতকাল আর কি মাথা ক্লিন করেছি, মানে নাড়ু করেছি আর কি। তো এখন আমার মাথার বর্তমান অবস্থা, যে মাথার বর্তমান কন্ডিশনটা দেখতে পাইলেন। তো বিষয় হলো, এটা হচ্ছে খুবই মারাত্মক সমস্যা। আসলে চুল মানুষের কত একটা সৌন্দর্যের বিষয়, চুল না থাকলে কেমন জানি লাগে। আমার এই এখন কত সুন্দর যেমন দাঁড়িয়ে আছে, যদি চুলটা উপরে থাকতো তাহলে খুব ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় হলো তা নেই। তো সমস্যা নেই, চেষ্টা করতে হবে। এরপরও যদি না হয়, আমার নিয়ত আছে হেয়ার ট্রান্সপ্লান্ট করার। এর পাশাপাশি আমি মেডিসিন নিচ্ছি এবং আপনার মিনক্সিডিল এবং ডার্মা রোলার দিয়ে প্রতিনিয়ত চেষ্টা করছি একটু চুলটার গ্রোথটা একটু বৃদ্ধি করার জন্য। যদি হয় তবে আলহামদুলিল্লাহ, না হলে কিছু করার নেই। কিন্তু আমার সমস্যা হলো আমি চুল পড়া কোনোভাবেই বন্ধ করতে পারতেছি না। এত পরিমাণ চুল পড়ে আমার যে একেবারে চুল সামনের দিকে ফাঁকা হয়ে গেছে এই হিসেবে, এই অঞ্চলগুলোতে, এই জায়গাগুলোতে। কিন্তু তারপরও আমার এই প্রায় এ পর্যন্ত চলে গেছে চুল, কিন্তু তারপরও চুল পড়া একদম বন্ধ হচ্ছে না। তো আমার জার্নিতে পাশে থাকুন, ইনশাল্লাহ প্রতিদিন মাঝে মাঝে এভাবেই আপডেট দিতে থাকবো। আসসালামু আলাইকুম।